ময়মনসিংহে দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে cng চালিত তিন চাকার যানের registration number plate. শোরুম থেকে কিনে সরাসরি রাস্তায় নামছে এসব যান, এমনকি ড্রাইভিং লাইসেন্সও করেন না চালকরা, যেন বিআরটিএর নজরেই নেই এখানে। এদিকে জেলার সড়ক মহাসড়কে ঘটছে দুর্ঘটনা, প্রাণ ঝরছে সাধারণ মানুষের। গত দুই মাসে মৃত্যু হয়েছে চল্লিশ জনের। পুলিশের তদন্ত বলছে বেশিরভাগ ঘটনার জন্য দায়ী three wheeler.
cng চালিত তিন চাকার বাহনে যে রেজিস্ট্রেশন নম্বর প্লেট থাকতে পারে, Mymensingh চালকদের সেই ধারণাই যেন নেই। সড়কে চলাচল করা নিরানব্বই ভাগ সিএনজিতেই নেই নম্বর প্লেট। বলা যায় এই শহরে রেজিস্ট্রেশন নম্বর অনেকটাই বিলুপ্তির পথে। অথচ অবৈধ এসব বাহন দাপিয়ে বেড়াচ্ছে বিভিন্ন সড়ক মহাসড়কে।
ধরুন একটা গাড়ি আইতাছে, একটু ব্রেক করুক, ব্রেক করতো না, গাড়ি কাটিয়ে দেখতুন যারা একটা লোক গেলা মারি গেছে, এই অবস্থা।
তারা কোনো সিঙ্গেল বোঝে না, এই কারণে অ্যাক্সিডেন্টটা বেশি হয়।
পিচ দালাইছে বেশি, বৃষ্টি হইলে রাস্তা পিছলায় যা, ব্রেক ধরতে পারে না, তাই অ্যাক্সিডেন্ট হয়।
জেলায় আট হাজারের বেশি cng চালিত তিন চাকার যান চলছে, যার বড় অংশেরই নেই রেজিস্ট্রেশন কিংবা চালকদের লাইসেন্স। কিভাবে চলছে এসব জানতে চাই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বিআরটিএর কাছে।
যারা রেজিস্ট্রেশন করতে আসে তাদেরকে আমরা রেজিস্ট্রেশন প্রদান করে থাকি, আর যারা রেজিস্ট্রেশন প্রদান করে না, আনরেজিস্টার্ড বহুত গাড়ি আছে যেগুলো আমরা পুলিশ এবং বিআরটি এবং জেলা প্রশাসকের সমন্বয় এবং বিভাগীয় ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে থাকি।
তথ্য বলছে, গেল ছয় মাসে জেলায় সড়ক দুর্ঘটনায় মারা গেছেন শতাধিক মানুষ, যার মধ্যে গত দুই মাসেই প্রাণ গেছে চল্লিশ জনের। এসব ঘটনায় মামলা হয়েছে, তদন্তে কি তথ্য পাচ্ছে পুলিশ?
ওভার স্পিড এবং ওভারটেকিং, মূলত এই দুইটা কারণে এখানে দুর্ঘটনা ঘটে। কারণ একটা মানুষের জীবন যখন চলে যায় তখন আইনি ব্যবস্থা যাই গ্রহণ করা হোক, একটা পরিবারের জন্য সে ক্ষতি কখনো পোষানো যায় না।
পুলিশ বলছে, অবৈধ বাহন চালানোর অপরাধে নিয়মিত মামলা হচ্ছে। পাশাপাশি সচেতনতা তৈরি, আইন মেনে চলা ও চালকদের প্রশিক্ষণ দিতেও কাজ চলছে। Mymensingh, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, এমনকি ঢাকা Mymensingh মহাসড়কেও এই তিন চাকার অবৈধ যানের দৌরাত্ম্য। সংশ্লিষ্টরা বলছেন, ক্ষমতার পালাবদলে শুধু সিন্ডিকেটের চেহারা বদলায়, কিন্তু সমস্যার সমাধান হয় না। সড়কগুলো নিরাপদ রাখার যার দায়িত্ব, সেই কর্তৃপক্ষের দায়িত্বের উদাসীনতায় ক্ষুব্ধ এলাকাবাসী। হুসাইন শাহিদ, Jamuna news, Mymensingh.